আজকের ক্লাসে মনোবিজ্ঞান তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব এবং একশোটি টিক সলভ করব। সকলে মনোযোগ দিয়ে ক্লাসটি করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, সবসময় পাশে থাকবে ইনশাল্লাহ। চলো শুরু করি আজকের ক্লাস। শুরুতে রয়েছে স্নায়ুতন্ত্র নিয়ে কিন্তু এই সম্পূর্ণটা অধ্যায়। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সবচেয়ে নিচের কোন অংশে কে কি বলে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সবচেয়ে নিচের অংশকে কি বলে? নিচের অংশকে বলে মেরুদণ্ড। দেহের একক কোনটি? দেহের একক হলো কোষ। কি কি প্রশ্ন পড়ে নেই। একটি জীবদেহে বহু সংখ্যক ক্ষুদ্র ক্ষুদ্র কোষ সমন্বয়ে গঠিত। এসব কোষের জীবদেহের ও জীবের একক বলে। সাধারণত খালি চোখে যেসব কোষ দেখা যায় না। উনিশ ষোলোশো পঁয়ষট্টি ষোলোশো পঁচপান্ন সালে রবার্ট হুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে কোষ আবিষ্কার করেন। কত সালে? ষোলোশো পঁয়ষট্টি সালে রবার্ট হুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে কোষ গঠন করেন। কোষের মধ্যে অবস্থিত ঘন গোলাকার সজীব পদার্থকে কি বলা হয়? এটি হলো নিউক্লিয়াস। আমরা ক্লাস নাইন টেনে পড়ে এসেছি জীববিজ্ঞানে। স্নায়ুতন্ত্র কোন অংশে রক্তচাপ বাড়ায়? এটা হলো সমবেদী। কোনটি খালি চোখে দেখা যায় না? কোষ খালি চোখে দেখা যায় না। কতগুলো কলা একত্রিত হয়ে সংগঠিত সৃষ্টি হয় তাকে কি বলে? অঙ্গ বলে। কতগুলো কলা একত্রিত হয়ে যে সংগঠন সৃষ্টি হয় তাকে অঙ্গ বলে। কোনো একটি নির্দিষ্ট কার্য সুসম্পন্ন করার জন্য কতকগুলো শারীরিক অঙ্গ মিলে কি গঠিত হয়? উত্তর হয় তন্ত্র। ক্রোমোলিনো স্ট্রিট কোথায় থাকে? ক্রোমোলিনো স্ট্রিট থাকে ইনক্রনে ইনক্রনে। মনোবিজ্ঞানের মূল আলোচ্য বিষয় কোনটি? মূল আলোচ্য বিষয় হলো আচরণ। আচরণের জৈবিক ভিত্তি কি? আচরণ জৈবিক ভিত্তি হলো স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের কার্যকলাপ ও অন্তঃক্ষুব্ধ গ্রন্থ নিরগ্রস্ত নিরীহ হরমোন প্রভাবের উপর কি থাকে? উত্তর আচরণ। পাক পাকস্থলী কি? পাকস্থলী হলো অঙ্গ। শরীরের পরিবহন সংজ্ঞা বলা হয় কোনটিকে? শরীরের পরিবহন সংজ্ঞা বলা হয় স্নায়ুতন্ত্রকে। স্নায়ুতন্ত্রের প্রধান উৎস কোনটি? স্নায়ুতন্ত্রের প্রধান উৎস হলো মস্তিষ্ক। বুঝছো? আবার বলি, পাকস্থলী কি? পাকস্থলী হলো অঙ্গ। শরীরের পরিবর্তন সংজ্ঞার সংস্থা বলা হয় কোনটিকে? স্নায়ুতন্ত্রকে। স্নায়ুতন্ত্রের প্রধান অংশ হলো মস্তিষ্ক। তারপর স্নায়ুতন্ত্র কার কাজের সমন্বয় সাধন করে? স্নায়ুতন্ত্র হলো ইন্দ্রিয় ও মাংসপেশির। কোষ প্রাণী কোষের বৈশিষ্ট্য হলো দেহিক ক্ষুদ্রতা একক, খালি চোখে দেখা যায় না, এক জাতীয় কোষতন্ত্র একত্রে কলা গঠন। উত্তর তিনটি। বুঝলে? প্রাণী কোষের বৈশিষ্ট্য হলো দেহের ক্ষমতা, সরি দেহের ক্ষুদ্রতম একক, খালি চোখে দেখা যায় না, এক জাতীয় কোষসমূহ একত্রে কলা গঠন করে। স্নায়ুতন্ত্র প্রাণী বংশ রক্ষা করে, বংশ রক্ষা করে, অন্তরাণী সমন্বয় সাধন করে, বাহিরের যোগাযোগ রক্ষা করে। উত্তর হবে দুই ও তিন, বাহিরের যোগাযোগ রক্ষা করে, অন্তর্ভুক্ত সমন্বয় সাধন করে। একদিন ভরপুর ভর দুপুরে ঘাসের উপর সাপ দেখে সোহানা খুব ভয় পায়, কিন্তু কিছুক্ষণ পর সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সোহানা ফুটে আসা এই কোন স্নায়ুতন্ত্র দায়ী? এটির জন্য দায়ী হলো পরসমবেদী। উক্ত স্নায়ুতন্ত্রের কার্যাবলীর কারণ উক্ত স্নায়ুতন্ত্রের কার্যাবলীর কারণ হলো চোখের মণি ছোট হয় এবং রক্তচাপ কমে যায়। হ্যাঁ, এই দুইটি। স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের ডাক্তার ফারহানা ফারিয়া বলেন, মানবদেহে একটি তন্ত্র আছে যা বিভিন্ন অঙ্গ যেমন যোগাযোগ করে এবং নির্দিষ্ট জৈবিক কার্যকলাপের মধ্যে সমন্বয় সাধন করে। ডক্টর ফারহা মনোবিজ্ঞানের কোন তন্ত্রের কথা বলেছে? এটি বলেছে স্নায়ুতন্ত্রের কথা। উদ্দীপকে বর্ণিত মনোবিজ্ঞান যেসব কাজ করতে পারে তা হলো বর্ণিত মনোবিজ্ঞান যেসব কাজ করতে পারে তা হলো উদ্দীপকের সাড়া দিতে সক্রিয় সৃষ্টি হয়, বাইরে থেকে উদ্দীপনা গ্রহণ করে উদ্দীপকের মস্তিষ্ক প্রেরিত হয়। উত্তর তিনটি। যে আমরা বৃত্ত চিহ্নটি দেখতে পাচ্ছি এটি দ্বারা কোন ধরনের স্নায়ুকোষকে নির্দেশ করে? এটি হলো দ্বিমেরু বৈশিষ্ট্য। কাজ কাজ অনুযায়ী স্নায়ুতন্ত্র মূল কত ধরনের? কাজ অনুযায়ী স্নায়ুতন্ত্রের মূল হলো তিন ধরনের। বাইরের উদ্দীপনা গ্রহণের নিউক্লিয়াসের কোন অংশ দেয়? উত্তর স্নায়ুকেশ। একটি কি প্রশ্নগুলো পড়ে নেই, কিওয়ার্ডে রয়েছে। কোষ দেহের সাথে সংযুক্ত কতকগুলো শাসনকৃত সরু চুল ও আঁশকে স্নায়ুকেশ বলে। এরূপ আবরণবিহীন বাহিনী বিহীন স্নায়ুকোষ স্নায়ুতন্ত্র উপাদান গ্রহণ করে তা কোষগৃহে প্রেরিত হয়। স্নায়ুকোষের কয়টি অংশ থাকে? স্নায়ুকোষের থাকে তিনটি অংশ। গঠন অনুযায়ী স্নায়ুকোষ কত প্রকার? গঠন অনুযায়ী তিন প্রকার, বুঝছো? স্নায়ুকোষের কয়টি অংশ থাকে? তিনটি, এবং গঠন অনুসারে স্নায়ুকোষ হলো তিন প্রকার। কোনটি স্নায়ুতন্ত্রের মৌলিক একক? উত্তর হলো স্নায়ুকোষ। স্নায়ুকোষ সকল কোষ ও শরীরতান্ত্রিক মৌলিক একক কে বলেছেন? এটা বলেছেন জন এ ভোগেল। একটি স্নায়ুতন্ত্রের একটি স্নায়ুতন্ত্রের তন্ত্রের বাহক, এটি কে বলেছে? এটি হলো নিউরন। স্নায়ুতন্ত্রের মাধ্যমে তথ্যকে সঞ্চালন করে কোনটি? উত্তর নিউরন। স্নায়ুতন্ত্রের সংবাদ প্রেরণের প্রতি ঘন্টা কত মাইল? প্রতি ঘন্টা হলো দুই থেকে দুইশো মাইল, বুঝছো? স্নায়ুতন্ত্রের সংবাদ প্রেরণের গতি হলো দুই থেকে দুইশো মাইল। কোষের মধ্যে অবস্থিত অপেক্ষাকৃত ঘন গোলাকার ছিদ্রবিন্দুকে কি বলা হয়? ঘন গোলাকার ছিদ্রবিন্দুকে বলা হয় কোষকেন্দ্র। কোষকেন্দ্রের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র পদার্থকে কি বলা হয়? ক্ষুদ্র ক্ষুদ্র পদার্থকে নিউক্লিয়াস বলা হয়। ওকে, নিউক্লিয়ার কোষ কোথায় থাকে? নিউক্লিয়াস কোষ থাকে কোষকেন্দ্রে। কোষের অন্যান্য অংশকে তুলনায় কোন অংশে অপেক্ষাকৃত মজবুত? উত্তর হলো কোষ আবরণ অত্যন্ত মজবুত। কোষ দেহের সাথে সংক্রান্ত সরু কতগুলো চুল বা আঁশকে কি বলা হয়? একটু আগে পড়ে এলাম, স্নায়ুকেশ। স্নায়ুকোষের গ্রহণকারী প্রাপ্ত ও প্রবেশদ্বার কোনটি? এটা হলো স্নায়ুকেশ নিজেই, বুঝছে? স্নায়ুকোষের গ্রহণকারী প্রাপ্ত ও গবেষণাদ্বার হলো স্নায়ুকেশ। কোনটি উদ্দীপনা গ্রহণ করে এবং কোষ দেহে প্রেরণ করা হয়? উত্তর হলো স্নায়ুকেশ। কোনটি স্নায়ুকোষ থেকে স্নায়ু শাখা নেই? কোনটি স্নায়ুকোষ থেকে স্নায়ু শাখা নেই? উত্তর হলো মেরুবিহীন স্নায়ুকোষ। আমরা আরেকটি প্রশ্ন দেখে নিই যে এগুলো কিন্তু খ ও ক এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নায়ু শাখা হলো স্নায়ুকোষের সাথে সংযুক্ত লম্বা তন্দুরের মতো অংশবিশিষ্ট। কোষদেহের কোষ আবরণে প্রবলম্বী হয়ে স্নায়ু শাখা সৃষ্টি করে। সাধারণত স্নায়ু শাখার দৈর্ঘ্য এক মিটার হয়ে থাকে। স্নায়ু শাখার স্নায়বিক উদ্দীপনা কোষদেহ থেকে অন্য স্নায়ুকোষে বহন করে নিয়ে যায়। যে স্নায়ু কোষের কোন স্নায়ুকেশ নেই তাকে কি বলে? তাকে বলা হয় এক মেরু বিশিষ্ট স্নায়ুকোষ।
প্রতিটি স্নায়ুকোষের কয়টি স্নায়ু শাখা থাকে? এটি থাকে একটি। প্রতিটি স্নায়ুকোষের একটি করে স্নায়ু শাখা থাকে। স্নায়ুকোষের স্থানান্তর দ্বারা দ্বার কাকে বলা হয়? স্নায়ুকোষের প্রস্থান দ্বার বলা হয় স্নায়ু শাখা। এক মেরু বিশিষ্ট স্নায়ুকোষ স্নায়ুকোষের মধ্যে সম্পূর্ণ করে কোনটি? উত্তর স্নায়ু শাখা। এই চিহ্ন দ্বারা কি বোঝানো হয়েছে? কোন স্নায়ুকোষ নির্দেশ করে? এটি হলো বহুমেরু বিশিষ্ট। বহুমেরু কি জন্য বলা হলো? এখানে দুইটি শাখা রয়েছে, এই জন্য বহুমেরু বিশিষ্ট বলা হয়েছে। একটি কোষ স্নায়ুকোষের সাথে কোন স্নায়ুকোষ সংযুক্ত? বুঝতে পারছো? এটি হলো দ্বিমেরু, দ্বিমেরু, বুঝলে? যেহেতু একটি স্নায়ুকোষ আছে, কোন স্নায়ুকোষে? দ্বিমেরু স্নায়ুকোষে একটি স্নায়ুকোষ থাকে। কোষ দেহে পরিণত হওয়ার আগে উদ্দীপনা প্রথম কোথায় গৃহীত হয়? উত্তর হবে স্নায়ুকোষে। কার্যানুসারে স্নায়ুকোষের কত ভাগে ভাগ করা হয়? এটি হলো চার ভাগে। নিউরনের কাজ হলো শারীরিক বিভিন্ন ইন্দ্রিয় থেকে উদ্দীপনা মস্তিষ্ক নিয়ে যাওয়া, মস্তিষ্ক উৎপন্ন স্নায়ু বহন করে ও মস্তিষ্ক পেশি থেকে নিয়ে আসা। অন্তর্মুখী স্নায়ুর সাথে বহুমুখী স্নায়ুর সম্বন্ধ ও সংযোগ গ্রহণ করে। নিউরনের কাজ হলো তিনটি, বুঝছো? মনোবিজ্ঞান তোমরা বলো সহজ বা কঠিন, আমার কাছে কঠিনই মনে হয়, যেহেতু এটা বিজ্ঞানসম্মত, বোঝো না? সাধারণ কোষ ও কোষ স্নায়ুকোষ কি যে বৈশিষ্ট্য ভিন্ন যে বৈশিষ্ট্যের জন্য তা হলো স্নায়ুকোষ, কোষ, স্নায়ু শাখা, স্নায়ু শাখা ও স্নায়ুকোষ। উত্তর হলো গ আর ঘ। স্নায়ু শাখা অক্সন অভিভুক্ত থাকে কোন স্নায়ুকোষে? উত্তর হবে খ, দ্বিমুখী বিশিষ্ট স্নায়ুকোষে, বহুমুখী বিশিষ্ট স্নায়ুকোষে, বুঝছো? শিক্ষক ক্লাসে পড়াতে গিয়ে বলেন, স্নায়ুকোষ হতে স্নায়ুতন্ত্রের মৌলিক একক। স্নায়ুকোষ বিভিন্ন রকম হয়ে থাকে। এটি এক অংশ আমাদের মস্তিষ্কে উৎপন্ন হয়, আর একটু বাহ্যিক মাংসপেশিতে গণ্ডিত হয়। শিক্ষক কোন ধরনের স্নায়ুকোষের কথা বলেছে? এটা বলেছে গতিবাহী স্নায়ুকোষ। ওকে, উদ্দীপকের স্নায়ুকোষ যেসব ভাগ বিভক্ত তা হলো গ নাম্বার হবে কার্যনিক স্নায়ুকোষ আর অবদমনকারী স্নায়ুকোষ। তিপ্পান্ন নাম্বার আমরা দেখতে পারি, অন্যমনস্ক রীতা গাড়ির প্রচণ্ড হর্ন শুনে লাফ দিয়ে রাস্তায় এপাশ থেকে ওই পাশে সরে গেল। এটি নিচে কোনটি সংকল্পিত? এটা হলো প্রতিবর্তী ক্রিয়া, প্রতিবর্তী ক্রিয়া, বুঝছো? অসমা রাগে উত্তেজিত হয়ে মাকে থাপ্পড় দিল, এটি কিসের? এটি হলো স্নায়বিক ক্রিয়া। কোন প্রক্রিয়ায় সন্নিকর্ষণমূলক পরিবহন সম্পন্ন হয়? উত্তর রাসায়নিক প্রক্রিয়া, বুঝছো? সন্নিকর্ষের যে ধরনের রাসায়নিক উপাদান সমাবেশ ঘটে তা হলো ঋণতন্ত্র ও ঋণাত্মক উপাদানের। একটি স্নায়ুকোষ থেকে উদ্দীপনা কয়টি স্নায়ুকোষে সংক্রমিত হয়ে থাকে? উত্তর একের বেশি। একটি স্নায়ুকোষ থেকে আরেকটি স্নায়ুকোষে সংযুক্ত স্থলকে কি বলা হয়? উত্তর সন্নিকর্ষ। সন্নিকর্ষ কয়টি প্রধান বৈশিষ্ট্য রয়েছে? সন্নিকর্ষের তিনটি প্রধান বৈশিষ্ট্য রয়েছে। দুইটি স্নায়ুকোষের মাঝখানে যে ফাঁকটা ফাঁক থাকে তাকে কি বলা হয়? যে ফাঁক থাকে তাকে সন্নিকর্ষণ ফাঁক বলা হয়। এরপর আমরা দেখব যে স্নায়ুকোষ যখন এক স্নায়ুকোষ থেকে অন্য স্নায়ুকোষে প্রবাহিত হয় তা এটি কি পাওয়া যায়? তা পাওয়া যায় বাধা, বুঝলে? একটি থেকে এক স্নায়ুকোষ থেকে অন্য স্নায়ুকোষের সঞ্চালন হওয়ার বাধা বিপত্তি হয়ে হতে পারে। কিসের মধ্যে স্নায়ুকোষ ক্লান্তি আছে? কিসের মধ্যে বলো? ক্রমাগত উদ্দীপনা। হাসি দেওয়া এটি কোন ধরনের ক্রিয়া? হাসি দেওয়া এটা হলো প্রতিবর্তী ক্রিয়া। যেহেতু এটা অনৈচ্ছিক নেই, অনৈচ্ছিক হলে আমরা ওটা দিতাম, সেজন্য এটি প্রতিবাদী। স্নায়ুতন্ত্র কিসের মৌলিক একক বলা হয়? স্নায়ুতন্ত্রকে প্রতিবর্তী চক্রের একক বলা হয়। প্রতিবর্তী ক্রিয়া কত প্রকার? প্রতিবর্তী ক্রিয়া হলো দুই প্রকার। জটিল জটিল প্রতিবর্তী ক্রিয়া কিসের সমন্বয়ে গঠিত? উত্তর হবে সরল প্রতিবর্তী ক্রিয়া। সরল প্রতিবর্তী ক্রিয়া কোথায় সংঘটিত হয়? উত্তর মেরুরজ্জুতে সংঘটিত হয়। প্রতিবর্তী ক্রিয়ার ফলে প্রতিবর্তী ক্রিয়ার সহজাত হয় এবং প্রতিবর্তী ক্রিয়া হলো অনৈচ্ছিক আচরণ। উত্তর ক। চলন্ত গাড়ির হর্ন দিয়ে লাফ দিয়ে রাস্তা এপার থেকে ওই পার দ্বারা এটা কোন ধরনের ক্রিয়া? সরল, জটিল না সামগ্রিক ক্রিয়া? এটি হবে সরল ও জটিল। প্রতিবর্তী ক্রিয়া হলো সহজাত ঘটনা, অনৈচ্ছিক আচরণ ও শিক্ষালব্ধ। এটা হলো অনৈচ্ছিক আচরণ ও সহজাত ঘটনা। সন্নিবর্তমূলক পরিবহন হলো সন্নিবর্তী উপাদান, রাসায়নিক প্রক্রিয়া। উত্তর ক। প্রতিবর্তী ক্রিয়ার উদাহরণ কি? হাই তোলা, হর্ন দিয়ে লাফ দিয়ে সরে যাওয়া। হ্যাঁ, এটা ক নাম্বার। এরপর আমরা দেখতে পারি প্রতিবর্তী ক্রিয়া হতে পারে সরল, জটিল ও মিশ্র। উত্তর হবে সরল ও জটিল। রনি মানবদেহে সম্পর্কে জানতে চাইলে মানুষের স্নায়ুতন্ত্রের একটি বড় অংশ একটি প্রকৃতিতে সঞ্চয়মুক্ত। এই স্নায়ুতন্ত্র অন্য স্নায়ুতন্ত্রের কোষ সুনির্দিষ্ট সংগঠিত সংযুক্ত থাকে। রনির ধারণার অনুযায়ী স্নায়ুকোষের সংযোগস্থল কী হবে? স্নায়ুকোষ। উদ্দীপকে উল্লিখিত সংজ্ঞায়িত কোনটি বিশ্লেষণ করতে পারে? উত্তর হবে মেরুকরণ, বাধা ও ক্লান্তি, তিনটি হবে। স্নায়ুকোষের কয়টি প্রধান ভাগ রয়েছে? স্নায়ুকোষের দুইটি। মস্তিষ্কের কোন স্নায়ুতান্ত্রিক অংশ? উত্তর হবে কেন্দ্রীয়। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের প্রধানত এর কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হলো দুই ভাগে। স্বয়ংক্রিয়া স্বয়ংক্রিয়া স্নায়ুতন্ত্রের কয় ভাগে ভাগ করা হয়? এটি হলো দুই ভাগে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কয় ভাগে ভাগ করা হয়? এটাও দুই ভাগে। সাধারণত আমরা দেখে যে দেখে আসছি যে সকল কিছুই দুই ভাগে ভাগ করা হয়। এটা আমাদের পরীক্ষায় অতিরিক্ত কাজে আসতে পারে। মস্তিষ্ক ও মেরুদণ্ডের বাইরে স্নায়ু কি নিয়ে গঠিত হয়? এটা হলো প্রান্তীয় স্নায়ুতন্ত্র। আমাদের সচেতন ও ঐচ্ছিক কার্যাবলী নিয়ন্ত্রণ করে কি? এটা হলো ঐচ্ছিক স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের প্রধান ভাগগুলোর মধ্যে রয়েছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক, প্রান্তীয় স্নায়ুতন্ত্র। এটি হবে কেন্দ্রীয় ও প্রান্তীয়। প্রান্তীয় স্নায়ুতন্ত্র ভাগগুলোর নাম হলো মেরুরঞ্জ, ঐচ্ছিক স্নায়ুতন্ত্র ও স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। উত্তর হবে এক ও তিন, মেরুদণ্ড ও স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। পরসামবেদী স্নায়ুতন্ত্র গঠন হলো বক্ষদেশীয় স্বয়ংক্রিয় স্নায়ু নিয়ে, করোটীয় স্নায়ু নিয়ে আর বস্তিদেশীয় স্নায়ুক্রিয়া সরু নিয়ে। উত্তর নিচের কোনটি হবে? নিচের হবে দুই ও তিন। একদিন ভর দুপুরে ঘাসের উপর সাপ দেখে রবি ভয় পেয়ে, এটা আমরা পড়লাম। রবির ভয় পায়, এটা কি? রবি হলো পরশববেদী, বুঝছো?
উক্ত উক্ত কার্যক্রমের মধ্যে যৌন গ্রন্থির ক্রিয়া হয়, হ্যাঁ এটি একটা হয়ে থাকে, আর হলো চোখের মণি ছোট হয়। ওকে। করিম সাহেব সড়ক দুর্ঘটনার খবর পেয়ে খবরটি শুনে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার ডাকা হয়, ডাক্তার দেখে বলে করিম সাহেব রক্তচাপ বেড়ে গেছে। উক্ত করিম সাহেবের সাথে হয়েছিল সমবেদী। কোনো কিছু করা হওয়া বা চমকে ওঠা, অসুস্থ হওয়া, এগুলো সব সমবেদী হয়ে থাকে। উক্ত স্নায়ুতন্ত্রের কাজ হলো শ্বাসন ক্রিয়া বেড়ে যাওয়া, চোখের মণি বড় হওয়া, শরীরের লোম দাঁড়িয়ে যাওয়া। হ্যাঁ, তিনটি হয়। মেরুদণ্ড কত জোড়া মেরুদণ্ড থাকে? উত্তর হলো একত্রিশ। মেরুদণ্ডের ভিতরে অবস্থিত মেরুদণ্ড কত জোড়া মেরুদণ্ড থাকে? উত্তর একত্রিশ। দুটি কিন্তু একই। মেরুদণ্ডের ভিতরে কত জোড়া থাকে? একত্রিশ। ও মেরুদণ্ডের ভিতরে অবস্থিত মেরুদণ্ডের কত জোড়া থাকে? এরও একত্রিশ। মেরুদণ্ডের কয়টি কাশেরুকা আছে? মেরুদণ্ডের কয়টি কাশেরুকা আছে? এটি হলো আঠাশ থেকে উনত্রিশটি। মেরুদণ্ডের কয়টি কাশেরুকা আছে? আঠাশ থেকে উনত্রিশটি। সাধারণত মানুষ মেরুদণ্ডের দৈর্ঘ্য কত? এটি হবে সতেরো থেকে আঠারো ইঞ্চি। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র সবচেয়ে নিচের কোনটি অংশ হিসেবে কাজ করে? উত্তর মেরুদণ্ড। মেরুদণ্ড কয়টি অঞ্চলে ভাগ করা হয়? এটি হলো পাঁচটি অঞ্চলে। গর্ভদেশীয় মেরুদণ্ডের সংখ্যা কত? গর্ভদেশীয় মেরুদণ্ডের আট জোড়া হয়ে থাকে। আর কটিদেশের স্নায়ু মেরুস্নায়ুর সংখ্যা কত? এটিও হয়ে থাকে পাঁচ জোড়া। এবং নিম্নদেশীয় মেরুদণ্ডের সংখ্যা কত? এটি পাঁচ জোড়া। ওকে, এই ছিল তৃতীয় অধ্যায় আচরণগত জৈবিক ভিত্তি। আবারও দেখা হবে পরবর্তী অধ্যায় নিয়ে। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে অন্য ভিডিওতে।